Study With Lina চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি বর্ধমান ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের L2 পেপারের একটি কবিতা বিরহ, অন্নদাশঙ্কর রায়ের লেখা, সেখান থেকে কিছু এমসিকিউ এবং এসএকিউ টাইপ প্রশ্ন আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি বলাকা এবং বনলতা সেন এই কবিতা দুটির প্রশ্ন এমসিকিউ এবং এসএকিউ টাইপ প্রশ্ন আলোচনা করেছি। ভিডিওগুলি দেখে না থাকলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখে এসো। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে, হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। বিরহ কবিতাটি অন্নদাশঙ্কর রায়ের লেখা। অন্নদাশঙ্কর রায় জন্মগ্রহণ করেন 1904 সালে এবং মৃত্যু হয় 2002 সালে। বিরহ কবিতাটি দেখো, বিরহ মৃত্যুর মতন এই শুধু ভেদ, মরণ মুহূর্তজীবী বিরহ অমর, মিলনের সাথে তার অনন্ত সমর। কবিরা রচিছে বসি উভয়ের বেদ, বিরহ মৃত্যুর মতন বেদ শুধু এই, মরণের চিতানল সহজ নির্বাণ, নিরাশার শ্বাস লেগে চিরকম্পমান, বিরহের দীপশিখা তবু জেঁকে সেই। বিরহ মৃত্যুর মতন বিরহেরে চিনি, চিনি বলে মনে হয় সে সময় হলে, সুদীর্ঘ সাধনা মোর যাবে না বিফল, মরণ সহন হবে শুধু হে সঙ্গিনী, একটি পুরনো কথা ফুরোবে না বলে, আর বার বলিবার কবে পাবো ছল। এই ছিল কবিতাটা। এবার আমি এমসিকিউ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন, অন্নদাশঙ্কর রায় জন্মসাল হচ্ছে 1904। পরের প্রশ্ন, অন্নদাশঙ্কর রায় কোন রাজ্যে জন্মগ্রহণ করেন? উত্তর হবে উড়িষ্যা। পরের প্রশ্ন, কবির মা উড়িষ্যার কোন স্থানের প্রসিদ্ধ পালিত বংশের কন্যা ছিলেন? উত্তর হবে কটক। পরের প্রশ্ন, উড়িষ্যার কোন জায়গায় কবি জন্মগ্রহণ করেন? উত্তর হবে ঢেঙ্কানলে। পরের প্রশ্ন, কোন পরীক্ষায় পাশ করে তিনি প্রথম ভারতীয় হিসেবে গৌরব অর্জন করেন? আইসিএস পরীক্ষায় পাশ করে। কবি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন? উত্তর হবে পাটনা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, তার প্রচেষ্টায় উড়িষ্যায় কোন সাহিত্য দল তৈরি হয়? উত্তর হবে সবুজ সাহিত্য দল। পরের প্রশ্ন, অন্নদাশঙ্কর রায়ের প্রথম রচনার নাম কি? উত্তর হবে পথে প্রবাসে। পরের প্রশ্ন, বিরহ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে লিপি কাব্যগ্রন্থের অন্তর্গত। পরের প্রশ্ন, কত সালে অন্নদাশঙ্কর রায় মারা যান? উত্তর হবে 2002 সালে। পরের প্রশ্ন, লিপি কাব্যগ্রন্থের মোট কটি কবিতা রয়েছে? উত্তর হবে 11টি কবিতা। পরের প্রশ্ন, লিপি কাব্যগ্রন্থ কাকে উৎসর্গ করা হয়? উত্তর হবে লীলা রায়কে। পরের প্রশ্ন, বিরহ কবিতাটি কী জাতীয় কবিতা? উত্তর হবে সনেট জাতীয় কবিতা। পরের প্রশ্ন, অন্নদাশঙ্কর রায়ের ছদ্মনাম কি? উত্তর হবে লীলাময় রায়। পরের প্রশ্ন, এর মধ্যে কোনটি অন্নদাশঙ্কর রায়ের গল্পগ্রন্থ? উত্তর হবে আগুন নিয়ে খেলা। পরের প্রশ্ন, কবিতায় সুদীর্ঘ সাধনা বলতে কবি কিসের সাধনা বুঝিয়েছেন? উত্তর হবে বিরহের সাধনা। পরের প্রশ্ন, নিরাশা শ্বাস লেগে চিরকম্পমান অন্নদাশঙ্কর রায়ের কোন কবিতার অংশ এটি? উত্তর হবে বিরহ কবিতার অংশ। নির্বাণ শব্দের অর্থ কী? উত্তর হবে চরম পরিণতি, পরম প্রাপ্তি। পরের প্রশ্ন, মরণ মুহূর্তজীবী বিরহ অমর, মিলনের সাথে অনন্ত সমর, কী অলঙ্কার? উত্তর হবে অন্তানুপ্রাস অলঙ্কার। পরের প্রশ্ন, বিরহ মৃত্যুর মতন লাইনটি কবিতায় কতবার রয়েছে? এটা হবে 3বার রয়েছে।
এবার হচ্ছে এসএকিউ টাইপ প্রশ্ন আলোচনা করছি। অন্নদাশঙ্কর রায়ের জন্ম মৃত্যুসাল উল্লেখ করো। অন্নদাশঙ্কর রায়ের জন্ম হচ্ছে 1904 সালে 15ই মার্চ এবং মৃত্যু হচ্ছে 2002 সালের 28শে অক্টোবর। পরের প্রশ্ন, অন্নদাশঙ্কর রায়ের জন্মস্থল কোথায়? উত্তর হবে উড়িষ্যার ঢেঙ্কানলে অন্নদাশঙ্কর রায় জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, বিরহ কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের কবিতা? উত্তর হবে বিরহ কবিতাটি অন্নদাশঙ্কর রায়ের লেখা লিপি কাব্যগ্রন্থের কবিতা। পরের প্রশ্ন, লিপি কাব্যগ্রন্থটি রচনাকাল উল্লেখ করো। উত্তর হবে 1930 থেকে 31 খ্রিস্টাব্দে রচিত হয়। এই গ্রন্থটি উৎসর্গ করা হয় লীলা রায়কে। লিপি কাব্যগ্রন্থে কটি কবিতা আছে? উত্তর হবে 11টি কবিতা রয়েছে। প্রথম ও শেষ কবিতার নাম কি? প্রথম কবিতার নাম হচ্ছে আমরা এবং শেষ কবিতার নাম হচ্ছে মিলিত নেত্র। পরের প্রশ্ন, বিরহ কী জাতীয় কবিতা? উত্তর হবে সনেট জাতীয় কবিতা। এই কবিতার ছত্র সংখ্যা কটি, অর্থাৎ এই কবিতায় কতগুলি লাইন রয়েছে? 14টি লাইন রয়েছে। আমরা জানি সনেটে 14টি লাইন থাকে, তাই ছত্র সংখ্যা 14টি। বিরহ কবিতাটির রচনাকাল উল্লেখ করো। উত্তর হবে 1931। পরের প্রশ্ন, বিরহ কবিতাটির প্রথম চরণটি লেখো। উত্তর হবে বিরহ মৃত্যুর মতন এই শুধু ভেদ। পরের প্রশ্ন, বিরহ কবিতাটি বিরহ শব্দের উপস্থাপনা রীতি উল্লেখ করো। উত্তর হবে বিরহ কবিতাটিতে তিনটি স্তবক রয়েছে, প্রত্যেকটি স্তবক শুরু হয়েছে বিরহ শব্দ দিয়ে। প্রথম স্তবক বিরহ মৃত্যুর মতন এই শুধু ভেদ, তৃতীয় স্তবক বিরহ মৃত্যুর মতন ভেদ শুধু এই, তৃতীয় স্তবক বিরহ মৃত্যুর মতন বিরহেরে চিনি। পরের প্রশ্ন, উড়িষ্যি সাহিত্যে তার অবদান উল্লেখ করো। উত্তর হবে অন্নদাশঙ্কর রায়ের সক্রিয় সহায়তা ও প্রেরণায় উড়িষ্যি সাহিত্যের আধুনিক সূচনা সবুজ দল গঠিত হয়। পরের প্রশ্ন, অন্নদাশঙ্কর রায়ের প্রথম রচনার নাম কি? উত্তর হবে অন্নদাশঙ্কর রায়ের প্রথম রচনার নাম হচ্ছে পথে প্রবাস। এখানে ইউরোপ ভ্রমণের কথা রয়েছে। পরের প্রশ্ন, বিরহ কবিতায় বিরহকে কবি কী বলেছেন? উত্তর হবে বিরহ কবিতায় কবি বিরহকে মৃত্যুর সঙ্গে তুলনা করেছেন, যদিও তিনি বলেছেন মৃত্যু তো মুহূর্তের মধ্যে ঘটে যাওয়া ঘটনা, কিন্তু বিরহ অমর। বিরহের সঙ্গে কিসের বিবাদ এবং কেন? বিরহের সঙ্গে মিলনের বিবাদ, কারণ বিরহ মিলন পরস্পরের দুস্তর ব্যবধান, কিন্তু গভীর অনুভবে বোঝা যায় বিরহ অন্তে মিলন সম্ভব। মিলনের সঙ্গে তার অনন্ত বিবাদ হলেও বিরহ মিলনের পাশাপাশি অবস্থান করে। পরের প্রশ্ন, বিরহ কবিতায় পূর্ববর্তী ও পরবর্তী কবিতাগুলির নাম লেখো। উত্তর হবে বিরহ কবিতায় পূর্ববর্তী কবিতার নাম হচ্ছে আহ্বান এবং পরবর্তী কবিতার নাম হচ্ছে মিলিত নেত্র। পরের প্রশ্ন, বিরহ মৃত্যুর মতন ভেদ শুধু এই কোন কবিতার অংশ এবং কিসের ভেদের কথা বলেছেন কবি? উত্তর হবে অন্নদাশঙ্কর রায়ের বিরহ কবিতার অংশ। এখানে তিনি মৃত্যুকে মুহূর্তের মধ্যে ঘটে যাওয়া ঘটনা বলে উল্লেখ করেছেন, অর্থাৎ মৃত্যু মুহূর্তজীবী, আর বিরহকে তিনি অমরত্ব দানের কথা বলেছেন। পরের প্রশ্ন, বিরহ মৃত্যুর মতন বিরহের মতন কবি বিরহকে কেন চেনার কথা বলেছেন? উত্তর হবে কবি অন্নদাশঙ্কর রায় বিরহ কবিতায় বিরহকে মৃত্যুর মধ্যে তুলনা করলেও পরক্ষণেই বিরহকে অমরত্ব দানের কথা বলেছেন। এক সুদীর্ঘ সাধনার ফলে বিরহ থেকে বেরিয়ে আসা যাবে এবং বিরহ কবিকে উত্তরণের পথ দেখাবে, তাই কবি বিরহকে চেনার কথা বলেছেন। পরের প্রশ্ন, নিরাশার শ্বাস লেখে চিরকম্পমান বিরহের দীপশিখা তবু জেগে সেই, কার লেখা কোন কবিতার অংশ?
কবি অন্নদাশঙ্কর রায়ের লিপি কাব্যগ্রন্থ প্রকাশের জন্য পাণ্ডুলিপি প্রস্তুত করা হলেও শেষ পর্যন্ত তার স্বতন্ত্র গ্রন্থরূপে প্রকাশিত হয়নি, তাই অংশ বিশেষ নূতন রাধা গ্রন্থের অন্তর্ভুক্ত, সেখান থেকেই নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, চিনি বলে মনে হয় সে সময় হলে সুদীর্ঘ সাধনা মোর যাবে না বিফল অংশটি ছন্দ নির্ণয় করে মাত্রা সংখ্যা উল্লেখ করো। উত্তর হবে বৃত্তরীতি সনেট, এর মাত্রা সংখ্যা হচ্ছে 8 ও 6। পরের প্রশ্ন, সুদীর্ঘ সাধনা মোর যাবে না বিফল কোন কবিতার অংশ? এখানে সুদীর্ঘ সাধনা বলতে কবি কি বুঝিয়েছেন? আলোচ্য অংশটি অন্নদাশঙ্কর রায়ের বিরহ কবিতার অংশ। এখানে সুদীর্ঘ সাধনা বলতে বিরহের সাধনাকে বোঝানো হয়েছে। কবি সেই বিরহকে চেনেন, তবে সে চেনা সাধারণের মতো নয়, তাকে হৃদয়ে জড়িয়ে মৃত্যুর সঙ্গে পরখ করে তাকে চেনেন। তাই তিনি সুদীর্ঘ সাধনায় বলতে পেরেছেন বিরহ অমর। বিরহ কবিতার শেষ দুটি চরণ উল্লেখ করো। বিরহ কবিতার শেষ দুটি চরণ হচ্ছে, একটি পুরনো কথা ফুরোবে না বলে আরবার বলিবার কবে পাবো ছল। পরের প্রশ্ন, অন্নদাশঙ্কর রায় ছদ্মনাম কি এবং পিতামাতার নাম উল্লেখ করো। অন্নদাশঙ্কর রায় ছদ্মনাম হচ্ছে লীলাময় রায়, তার পিতার নাম হচ্ছে নিমাইচরণ রায় এবং মাতার নাম হচ্ছে হেমনলিনী দেবী। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, তার লেখা দুটি উপন্যাস এবং দুটি গল্প গ্রন্থের নাম লেখো। উপন্যাসের নাম হচ্ছে সত্যাসত্য, রচিত হয় 1932 থেকে 1942 সালের মধ্যে, আর অজ্ঞাতবাস হচ্ছে 1933 সাল। আর গল্প গ্রন্থের নাম হচ্ছে আগুন নিয়ে খেলা, পুতুল নিয়ে খেলা, দুটি হচ্ছে 1933 সালে রচিত হয়। এই ছিল আজকের বিরহ কবিতা থেকে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ।